আপনিও কি আপনার ফোনের ব্যাংকের পাসওয়ার্ড সেভ করে রাখেন? তাহলে এই মুহূর্তে ভিডিওটিকে স্কিপ করে আগে সেটি ডিলিট করুন, নইলে আপনার ব্যাংক ব্যালেন্স যে কোনো মুহূর্তে শূন্য হয়ে যেতে পারে। কি করে শূন্য হয়ে যেতে পারে, আসুন পুরো বিষয়টি জানি এই ভিডিওটির মাধ্যমে। প্রত্যেক 100 জন দেশবাসীর মধ্যে 17 জন নিজের স্মার্টফোনে লিখে রাখেন ব্যাংকের গোপন পাসওয়ার্ড। ফলে টেলিস্ক্যামার এবং হ্যাকারদের সহজ শিকারে পরিণত হচ্ছেন তারা। এর মধ্যে একটি বড় অংশের মানুষ প্রবীণ নাগরিক। এদের অনেকেই ডিজিটাল দুনিয়ার ওত পেতে থাকা বিপদ সম্পর্কে ওয়াকিবহাল নন। লোকাল সার্কেলস নামের এক সমীক্ষা সংস্থা তাদের সাম্প্রতি রিপোর্টে এমনই তথ্য প্রকাশ করেছেন। পাশাপাশি সমীক্ষায় অংশ নেওয়া মানুষের 53%ই জানিয়েছেন গত 5 বছরে তাদের পরিবারের কেউ না কেউ অনলাইনে ধোকার শিকার হয়েছে। আরও 34% মানুষের স্বীকারোক্তি তারা নিজেদের ব্যাংকের পাসওয়ার্ড ও অন্যান্য গোপন তথ্য অন্যের কাছে প্রকাশ করে থাকেন। ফলে বিষয়টি যে যথেষ্ট উদ্বেগের মানছেন সাইবার বিশেষজ্ঞরা। লোকাল সার্কেলস তাদের সমীক্ষায় ব্যাংক ফ্রড নিয়ে সবিস্তার তথ্য তুলে ধরেছেন। ডিজিটাল দুনিয়ায় কারা ঠকবাজ করছেন তার থেকেও বেশি জোর দেওয়া হয়েছে কারা এর সুলভ শিকার। জানা যাচ্ছে 34% ব্যাংক পরিষেবা গ্রাহক তাদের এটিএম এবং ক্রেডিট কার্ডের পাসওয়ার্ড লিখে সেভ করে রাখেন নিজের ফোনের কন্ট্যাক্ট লিস্টে। ফলে যে কোনো কৌশলে ফোন হাতিয়ে বা হ্যাক করে সেই পাসওয়ার্ড। 5% মানুষ জানিয়েছেন ফোন নয়, তাদের পাসওয়ার্ড চিরকুটে লিখে রাখেন মানি ব্যাগে। ফলে যে কোনো কারণে পার্স হারালে গোপন তথ্যের ফাঁস।
হয়।
অন্যদিকে শুধু বয়স্ক বা প্রবীণ নাগরিক নয়, অনেক যুবক মানুষও অতিরিক্ত বিশ্বাসে তাদের ব্যাংকের পাসওয়ার্ড বলে দেন বাড়ির কাজের লোকদের। এই সব ধরনের অসাবধানতা সম্পর্কে বারবার সতর্কীকরণ আসে বিভিন্ন ব্যাংকের পক্ষ থেকে। এমনকি ভারতের রিজার্ভ ব্যাংকও এই নিয়ে নিয়মিত প্রচার চালায়। তা সত্ত্বেও দেশের এত বড় অংশের মানুষ সেই প্রচারে কান না দেওয়ায় হু হু করে বাড়ে সাইবার প্রতারণা।
অপরাধ
আর মানসিকতা বসে ভুল লিঙ্কে ক্লিক করলেই মুহূর্তে ঠকবাজদের আওতায় চলে যায় আপনার পুরো ফোন। ফলে সেই ফোনেই যদি ব্যাংকের গোপন তথ্য রাখা থাকে তাহলে হ্যাকারদের কাজ আরও সহজ হয়ে যায়। bank account hack থেকে রক্ষা পাওয়ার জন্য নিচের কিছু উপায় আমি জানিয়ে রাখলাম। দৃঢ় পাসওয়ার্ড ব্যবহার করুন। পাসওয়ার্ডে বড় অক্ষর, ছোট অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন ব্যবহার করুন এবং নিয়মিতভাবে পাসওয়ার্ড পরিবর্তন করতে থাকুন। ফিশিং এড়িয়ে চলুন। সন্দেহজনক ইমেল, লিঙ্ক বা মেসেজ থেকে সতর্ক থাকুন। ব্যক্তিগত তথ্য বা ব্যাংক ডিটেলস কখনোই শেয়ার করবেন না। ইনক্রিপ্টেড ওয়েবসাইট ব্যবহার করুন। ব্যাংকিং কার্যকর করার সময় সবসময় ইনক্রিপ্টেড ওয়েবসাইট ব্যবহার করবেন। কি বুঝতে পারলেন না তো? এই ওয়েবসাইট হলো এমন একটি ওয়েবসাইট যেখানে তথ্য সুরক্ষিত রাখতে ডেটা এনক্রিপশন প্রযুক্তি ব্যবহার করা হয়। এর ফলে ওয়েবসাইট এবং ব্যবহারকারীর মধ্যে আদান প্রদান হওয়া ডেটা তৃতীয় পক্ষের দ্বারা পড়া বা চুরি করা সম্ভব।
হয় না।
জনসমক্ষে ওয়াইফাই ব্যবহার না করা। পাবলিক ওয়াইফাই ব্যবহার করে কখনোই ব্যাংকের কাজ করতে যাবেন না, করলে ভিপিএন ব্যবহার করুন। মোবাইল অ্যাপ্লিকেশন সতর্কতা। শুধুমাত্র ব্যাংকের অফিসিয়াল অ্যাপ ডাউনলোড এবং ব্যবহার করুন, তাতে আপনার তথ্য চুরি হওয়ার সম্ভাবনা থাকে। এই সতর্কতাগুলি মেনে চললে আপনার bank account hack হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যাবে।
না।
তো বন্ধুরা, এরকম আরও অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Bongo Jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ Bongo Jatra অফিসিয়াল পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিনিয়ত ভিডিও আসতে থাকে।